নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি মৌরলা মাছের ঝাল পাতুরি রেসিপি বেগুন দিয়ে কড়াইতে। এটি পুরনো একটি রান্না আর আমরা সবাই কম বেশি রান্নাটা করতে জানি। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন মাছের সাইজে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, বড় টেবিল চামচের এক চামচ সরিষার তেল আর একটা বড় পেঁয়াজের হাফ কুচি এখানে আমি ব্যবহার করেছি, বাকিটা পরে ব্যবহার করব। দুটো ছোটো সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। যখন একটু সফট হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা এই মশলার পেস্টটা দিয়ে বেগুনটাকে একটু ভালোভাবে মাখিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এরপর কড়াইতে দিয়ে দেব দু টেবিল চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে সেই মশলা মাখা বেগুনটা দিয়ে দেব। আর আমি আগে থেকে দুশো গ্রাম মৌরলা মাছ ভেজে রেখেছিলাম, সেই ভাজা মাছটা দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা মাছের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। এইভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি প্লেট ধুয়ে চার টেবিল চামচ জল এখানে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অন্তত কুড়ি মিনিট। ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি কুড়ি মিনিট পরে কেমন হয়েছে মাছটা। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পাতুরি তো একটু পোড়া পোড়া বেশ ভালো লাগে, আর তেল ছাড়তে শুরু করেছে আর বেশ মাখো মাখো হয়েছে। এখান থেকে একটা সুন্দর অ্যারোমা আসছে। আমি ওপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম।
গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।